ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে। তো এই সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি সাবজেক্টটি শেয়ার করতেছি। বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয় সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ এক, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা, ক খ গ। এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে একত্র করা হয়েছে। এবারের দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নেবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দল যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্তত পক্ষে চারজন সদস্য থাকে। মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। আলোচনা সাপেক্ষে তোমাদের তোমাকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগত দলগুলো হবে নিম্নরূপ: ক অনুষ্ঠান আয়োজক দল, খ অনুষ্ঠান সাজসজ্জা দল, গ হচ্ছে পরিবেশনা দল। তাহলে ক অনুষ্ঠান আয়োজন দল, আয়োজক দল আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখতে হবে, যেখানে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে, অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনার তথ্য ইত্যাদির উল্লেখ থাকবে। তিন অনুষ্ঠান আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি ও তারপরে চার হচ্ছে অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। পাঁচ অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অথবা অনুষ্ঠানের সাজসজ্জা দল দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। এক আলপনা আঁকা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে: পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরনো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। দুই নকশা করা। রেখাভিত্তিক রেসিপটিভ প্যাটার্ন এর একটি নকশা নিজের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বক্সে করতে হবে। তিন পরিবেশন। নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক প্রসেস এর তালিকা তৈরি করে প্রযোজ্য হয়, যদি প্রযোজ্য হয় সেটি তৈরি করবে।
অথবা পরিবেশনা দল, দলের কাজের একটি পরিকল্পনা লিখতে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অর্থাৎ এক, নাচ গান অভিনয় আবৃত্তি আর নির্বাচন করা। দুই, পরিবেশনায় নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক প্রস্তুতের তালিকা প্রস্তুতকরণ। তিন, অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুতকরণ। কাজ দুই, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা একক কাজ। স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। অর্থাৎ স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীর নিজের পছন্দের ফন্টে লিখতে হবে। ইচ্ছে করলে বইয়ে প্রদত্ত কোনো ফন্ট থেকে দেখে লিখতে পারো। প্রদত্ত খাতায় দুই পৃষ্ঠা জুড়ে মাপ মতো লিখতে হবে। কাজ তিন, দলভিত্তিক পরিকল্পনার উপস্থাপন বা পরিবেশনা। দল প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা পর্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। কাজ চার, মতামত প্রদান একক কাজ। নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা উপস্থাপনা সম্পর্কে মতামত লিখবে। অর্থাৎ যে দলের উপস্থাপনার উপর মতামত প্রদান করছে সে দলের নাম নিচে লিখবে। দলের নাম অর্থাৎ এরকম একটি ছক তৈরি করতে হবে। পরিবেশনার সবল দিক, পরিবেশনার দুর্বল দিক, উন্নয়নের যোগ্য একটি ছক লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাকে আন্তরিক ধন্যবাদ। অর্থাৎ এটি হচ্ছে তোমাদের প্রশ্ন। তো এভাবে তোমরা যেভাবে দেখা হয়েছে এভাবে মূল্যায়ন করে দলভিত্তিক এবং একক একক কাজগুলো তোমাদেরকে করতে হবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।